গুলিস্তান জিরো পয়েন্ট, একের পর এক ককটেল বিস্ফোরণ করছেন আইনশৃঙ্খলা বাহিনীর পুলিশ। দর্শক, আবারও এই মুহূর্তে গুলিস্তান জিরো পয়েন্ট থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি, একের পর এক টিয়ার সেল নিক্ষেপ করছেন আইন শৃঙ্খলা বাহিনী। দর্শক, একটু সামনে গিয়ে আপনাদেরকে এই মুহূর্তে আবারও দেখানোর চেষ্টা করছি। আবারও কিন্তু শিক্ষার্থীদেরকে দাওয়া দিচ্ছেন কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী, একের পর এক টিয়ার সেল। দর্শক, টিয়ার সেল, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছেন পুলিশ। আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে আবারও লাইভে সংযুক্ত করেছি। একজন আহত হয়েছেন টিয়ার সেলের ধোঁয়া এসে তার শরীরে পড়ার কারণে। দর্শক, আবারও কিন্তু কয়েক মিনিটের মধ্যে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু আবারও পুলিশের অভিমুখে কিন্তু ইট পাটকেল ছুটছেন। যে শিক্ষার্থীরা রয়েছেন সেই শিক্ষার্থীরা কিন্তু পুলিশের দিকে কিন্তু আবারও ইট পাটকেল ছুঁড়ে মারছেন। দর্শক, আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি গুলিস্তান জিরো পয়েন্ট থেকে সরাসরি দেখার চেষ্টা করছি। আপনারা লাইভের শুরুতেই দেখেছেন পুলিশের কয়েকটি ককটেল বিস্ফোরণ, আবারও কিন্তু পুলিশের দিকে কিন্তু ইট পাটকেল ছুটছেন, পুলিশও কিন্তু একের পর এক ইট পাটকেল ছুটছেন। মুখোমুখির মধ্যে রয়েছে গুলিস্তান। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
অপর পাশে রয়েছে শিক্ষার্থীরা। সব মিলে বলা যায় যে
দর্শক, সব মিলিয়ে এই স্থানটিতে উত্তাল রয়েছে। এই মুহূর্তে একের পর এক ইট পাটকেল মারছেন শিক্ষার্থীরা, পুলিশও একের পর এক সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছেন। আপনাদেরকে এই মুহূর্তে গুলিস্তান জিরো পয়েন্ট থেকে দেখানোর চেষ্টা করছি। শিক্ষার্থীরা কিন্তু ইট পাটকেল ছুটছেন পুলিশের অভিমুখে। দর্শক, পুলিশের এপিসি এগিয়ে যাচ্ছেন। দর্শক, পুলিশের এপিসির মধ্যে সাউন্ড গ্রেনেড, টিয়ার সেল নিক্ষেপ করছেন। দর্শক, আপনাদেরকে সরাসরি এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি, এগিয়ে গিয়েছেন পুলিশের এপিসি। এপিসির মধ্য থেকে কিন্তু পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য কিন্তু একটি ককটেল ছুড়েছেন, আবারও পিছিয়ে আসছেন পুলিশের যে এপিসি রয়েছে সেই এপিসি। দর্শক, পরিস্থিতি যেন থামছেই না এই স্থানে। আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে যে আন্দোলনে নেমে এসেছিল শিক্ষার্থীরা, সেটি কিন্তু এখনো উত্তাল রয়েছে। উত্তাল পরিস্থিতি এই মুহূর্তে গুলিস্তান জিরো পয়েন্ট, ঠিক গুলিস্তান যে ফুটবল স্টেডিয়ামটি রয়েছে সেই ফুটবল স্টেডিয়ামের বিপরীত পাশে কিন্তু শিক্ষার্থীরা রয়েছেন।
দর্শক, আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করছি শিক্ষার্থীদের সাথে কিন্তু পুলিশের যে একের পর এক ইট পাটকেল ছুটছেন পুলিশের দিকে, পুলিশে কিন্তু ইট পাটকেল ছুটছেন। দর্শক, এই স্থানটিতে এ ভাই, এই পিছিয়ে আসেন, ঢাকা পোস্ট। একের পর এক ইট পাটকেল ছুঁড়েই মারছেন শিক্ষার্থীরা পুলিশের দিকে। আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করে যাচ্ছেন কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী। পুলিশের একটি এপিসি কিন্তু এই স্থানটিতে রয়েছেন। পুলিশের দিকে কিন্তু পুলিশকে লক্ষ্য করে কিন্তু ইট পাটকেল ছোড়া হচ্ছে। দর্শক, পুলিশের একটি এপিসি কিন্তু এগিয়ে গিয়ে কিন্তু একটি সাউন্ড গ্রেনেড কিন্তু নিক্ষেপ, পুলিশের দিকে কিন্তু ইট পাটকেল ছুটছেন, পুলিশ ও শিক্ষার্থীদের অভিমুখে কিন্তু ইট পাটকেল ছুটছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ছোট ছোট আবারও হয়তো এগিয়ে যাচ্ছেন পুলিশের এপিসি। দর্শক, আবারও কিন্তু অনেক দূর থেকে শক্তি দিয়ে কিন্তু ইট পাটকেল ছুটছেন কিন্তু শিক্ষার্থীরা পুলিশের দিকে, পুলিশও কিন্তু ইট পাটকেল ছুটছেন শিক্ষার্থীদের দিকে। টিয়ার সেল সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছেন পরিস্থিতি নিয়ন্ত্রণ করার লক্ষ্যে। পরিস্থিতি যেন এই স্থানটিতে যেন পরিস্থিতি যেন ক্রমাগত বেড়েই চলছে। দুই হাত তুলে কিন্তু, দুই হাত তুলে এক শিক্ষার্থী আসছেন, গুলি করেন আমাদেরকে, এমনটি দাবি করছেন কিন্তু এক শিক্ষার্থী, শহীদ আবু সাইদের মতো কিন্তু আবারও আবারও এটাকে গিয়েছেন পুলিশ। পরিস্থিতি উত্তাল, আবু সাইদের মতো করে কিন্তু একজন এগিয়ে এসেছেন। দর্শক, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি, উত্তাল রয়েছে গুলিস্তান জিরো পয়েন্ট। একের পর এক ইট পাটকেল সাউন্ড গ্রেনেড ছুটছেই, এক শিক্ষার্থীকে কিন্তু আটক করেছে, এক শিক্ষার্থীকে মারছে পুলিশ। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এক শিক্ষার্থীকে, এক শিক্ষার্থীকে পুলিশ কিন্তু গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছেন।
পুলিশের সামনে তার বুক পেতে দিয়ে
আবু সাইদের মতো দুই হাত তুলে বুক পেতে দিয়েছেন পুলিশের সামনে একজন শিক্ষার্থী। পুলিশের এপিসি এগিয়ে যাচ্ছেন, আবারও সাউন্ড গ্রেনেড নিয়ে পুলিশ এগিয়ে যাচ্ছেন। দর্শক, উত্তাল রয়েছে এই মুহূর্তে গুলিস্তান জিরো পয়েন্ট, একের পর এক টিয়ারসেল সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে চলছেন পুলিশ। দর্শক, একজনকে গ্রেপ্তার করেছিলেন যিনি পুলিশের দিকে দুই হাত তুলে তাকিয়ে দিয়েছিলেন। আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তাকে গ্রেপ্তার করে কিন্তু নিয়ে যাচ্ছেন। দর্শক, একজনকে নিয়ে যাওয়া হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর পুলিশ। আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু মারছেন কিন্তু ওই শিক্ষার্থীকে। সাংবাদিক স্যার, আপনারা এখানে কি? দর্শক, একজনকে গ্রেপ্তার করেছেন আইন শৃঙ্খলা বাহিনীর পুলিশ। শহীদ আবু সাইদের মতো দুই হাত তুলে কিন্তু সামনে এসেছিলেন।
আপনার আইডি কার্ড বের করেন। আপনার আইডি কার্ড কোথায়? আপনার পরিচয়
রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় বর্ষ। আমি এসেছি আমার ছোট ভাইদের ইন্টার ফার্স্ট ইয়ার পোলা ভাই যারা পরীক্ষা দিতে চায় নাই, আজকে এরকম মর্মান্তিক ঘটনার পরও সরকার রাত 3টা বাজে কেন আজকে পরীক্ষা কেন ঘোষণা করতে আগে কেন ঘোষণা করে নাই? আমি এসেছি। দাবি ছিল যে এরকম সচিব যারা আছে তাদেরকে
আমরা কিন্তু এই ভাইটিকে দেখেছি, তিনি আবু সাইদের মতো বুক পেতে দিয়ে সামনে এগিয়ে এসেছে, কিন্তু সে যে স্টুডেন্ট তার কিন্তু আইডি কার্ড প্রয়োজন দেখতে চেয়েছে, সে কিন্তু দেখাতে পারেনি।
শান্তিপূর্ণ আপনি কোন কলেজে পড়েন? আপনি কোন কলেজে? শান্তিনগর হাবিবুল্লাহ বার কলেজ, রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় বর্ষ। আমার নাম জাকির মাহমুদ। আমি
আপনারা দেখেছেন উনি কিন্তু সেই জুলাই 24-এর আবু সাইদের মতো।
দর্শক, একজনকে গ্রেপ্তার করার পর নিয়ে যাচ্ছেন কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী। আপনাদেরকে এমনটাই দেখানোর চেষ্টা করছি। সেই জুলাই আগস্ট আন্দোলনে পুলিশের গুলির সামনে যেভাবে শহীদ আবু সাইদ দুই হাত তুলে দিয়েছিলেন, আজকে আরও একজন কিন্তু পুলিশের সামনে এসে দুই হাত তুলে কিন্তু উজাড় করে দিয়েছেন। পরবর্তীতে তাকে আইন শৃঙ্খলা বাহিনী অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছেন। সম্ভবত ওই শিক্ষার্থী হাবিবুল্লাহ বাহার কলেজের একজন শিক্ষার্থী, এমনটা কিন্তু তিনি দাবি করছেন।
দর্শক, এখনো গুলিস্তান যে জিরো পয়েন্ট রয়েছে, সেই জিরো পয়েন্টে কিন্তু উত্তাল পরিস্থিতি, কোনোভাবেই কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারছেন না আইনশৃঙ্খলা বাহিনী। আপনাদেরকে যেমনটি দেখানোর চেষ্টা করছি, একের পর এক সংঘর্ষ ক্রমাগত বেড়েই চলছে। দর্শক, এই স্থানটিতে এখন পর্যন্ত আহত সংখ্যা জানা যায়নি, তবে পুলিশের অনেক সদস্য আহত হয়েছেন, শিক্ষার্থীরা আহত হয়েছেন, এমনটা কিন্তু আমরা জানতে পেরেছি। দর্শক।